আজকের এই ডিজিটাল যুগে ঘরে বসে অনলাইনে টাকা আয় করা কোনো কল্পনা নয়, এটা বাস্তবতা। আপনি যদি ছাত্র, গৃহিণী, চাকরিজীবী বা বেকার হন, তাহলেও ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে আয় করতে পারেন মাসে হাজার হাজার টাকা, এমনকি ডলারেও। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ৭টি সবচেয়ে কার্যকর, সহজ এবং বাস্তবসম্মত অনলাইন ইনকামের পদ্ধতি। স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ শেষে থাকবে একটি বিশেষ টিপস যা আপনাকে অনেক এগিয়ে দেবে। পদ্ধতি ১, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং হল এমন এক কাজ যেখানে আপনি ক্লায়েন্টের জন্য কাজ করবেন ঘরে বসেই। কোনো অফিস নেই, বস নেই, ইচ্ছে মতো কাজ। কিভাবে শুরু করবেন? আপনাকে প্রথমে একটি স্কিল বা দক্ষতা শিখতে হবে, যেমন graphic design, web development, digital marketing, content writing, video editing. এই স্কিল শিখে আপনি জয়েন করতে পারেন আপওয়ার্ক, ফাইভার, ফ্রিল্যান্সার বা পিপল পার আওয়ারের মতো মার্কেটপ্লেসে। উদাহরণ, আপনি যদি কন্টেন্ট লিখতে পারেন, তাহলে ফাইভারে কন্টেন্ট রাইটিং সার্ভিস দিয়ে প্রতিটি ১,০০০ শব্দের আর্টিকেল বিক্রি করে ১০ থেকে $৫০ পর্যন্ত আয় করতে পারেন। পদ্ধতি ২, ইউটিউব ভিডিও তৈরি। আপনি জানেন কি একটি ইউটিউব চ্যানেল থেকেও মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়? কি দরকার? একটি জিমেল অ্যাকাউন্ট, মোবাইল বা ক্যামেরা, ভিডিওর আইডিয়া, নিয়মিত কন্টেন্ট আপলোড। যেমন আপনি রান্না, online income, tech tips, blog অথবা শিক্ষামূলক ভিডিও বানাতে পারেন। মনিটাইজেশন, ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলে আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। পদ্ধতি ৩, বা ওয়েবসাইট বা ব্লগিং চালানো। যারা লিখতে ভালোবাসেন তারা অ্যাফিলিয়েট মার্কেটিং ও স্পন্সার্ড পোস্টের মাধ্যমে ইনকাম করতে পারেন। ১. একটি ডোমেইন এবং হোস্টিং কিনুন। ২. নিয়মিত এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লিখুন। ৪. গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করুন। উদাহরণ, ধরুন আপনি ফিটনেস নিয়ে ব্লগ করছেন, কেউ আপনার ব্লগ থেকে একটি ফিটনেস প্রোডাক্ট কিনলে আপনি কমিশন পাবেন। পদ্ধতি ৪, অ্যাফিলিয়েট মার্কেটিং। এটি এমন একটি পদ্ধতি যেখানে আপনি অন্য কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস আয় করেন। বাংলাদেশে চালু কিছু ভালো affiliate program Daraz affiliate, Amazon affiliate, VPN ব্যবহার করে করতে হয়। সিপিএ গ্রিপ, লিডের ওপর ভিত্তি করে আয়। উদাহরণ, আপনি যদি আপনার ফেসবুক পেজে বা ইউটিউব ভিডিওতে একটি প্রোডাক্টের রিভিউ দেন এবং কেউ সেই লিঙ্ক থেকে কিনলে আপনি ৫% থেকে ১০% পর্যন্ত কমিশন পাবেন। পদ্ধতি ৫, অনলাইন কোর্স তৈরি করা। আপনি যদি কোনো বিষয়ে ভালো জানেন, যেমন প্রোগ্রামিং, ছবি আঁকা, ডিজাইন, ফটোগ্রাফি, তাহলে একটি অনলাইন কোর্স বানিয়ে সেটি বিক্রি করতে পারেন। প্ল্যাটফর্ম ইউডেমি, স্কিলশেয়ার, টিচেবল, নিজস্ব ওয়েবসাইট বা ফেসবুক গ্রুপের মাধ্যমে বিক্রি। বাংলাদেশে অনেকে ফেসবুক লাইভ বা জুম ক্লাসের মাধ্যমে কোর্স করাচ্ছেন এবং প্রতিটি কোর্স থেকে হাজার হাজার টাকা আয় করছেন। পদ্ধতি ৬, অনলাইন টিউশন ও লাইভ ক্লাস। বিশেষ করে যারা শিক্ষকতায় আগ্রহী তারা জুম, গুগল মিট বা ফেসবুক লাইভের মাধ্যমে ছাত্রদের পড়িয়ে আয় করতে পারেন। বিষয়: এইচএসসি, এসএসসি গণিত, স্পোকেন ইংলিশ, কোরআন শিক্ষা, আইএলটিএস প্রস্তুতি, সঙ্গীত বা বাদ্যযন্ত্র প্রশিক্ষণ। শুধু ফেসবুক বা ইউটিউবে লাইভ ক্লাস নিয়েই প্রতি মাসে ১০,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। পদ্ধতি ৭, মোবাইল অ্যাপ ও গেম খেলে ইনকাম।
বিশ্বাস করুন বা না করুন, কিছু অ্যাপ ও গেম থেকেও ইনকাম করা যায়, তবে সব অ্যাপ বিশ্বাসযোগ্য নয়। নিচে কিছু নির্ভরযোগ্য অপশন দেওয়া হলো: Swagbucks, Toloka, Google Opinion Rewards, MPL, Mobile Premier League. কিভাবে ইনকাম করবেন? সার্ভে পূরণ করে, ভিডিও দেখে, অ্যাপ রিভিউ করে, রেফার করে, গেম খেলে এবং প্রতিযোগিতা জিতে। বিশেষ টিপস: কোন পথে যাবেন? সব পথেই আয় সম্ভব, কিন্তু আপনাকে এমন একটি ক্ষেত্র বেছে নিতে হবে যা আপনি উপভোগ করেন এবং দীর্ঘ সময় ধরে করতে পারবেন। সফল হতে হলে যা যা দরকার: ধৈর্য, ধারাবাহিক পরিশ্রম, নতুন স্কিল শেখার আগ্রহ, প্রতিদিন 2-4 ঘন্টা সময় দেওয়ার মানসিকতা। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ৭টি বাস্তব অনলাইন আয়ের উপায়। আপনি চাইলে আজই যে কোনো একটি পথ বেছে নিয়ে শুরু করতে পারেন। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না, তবে সঠিক নির্দেশনা ও চেষ্টা থাকলে আপনি নিজেই নিজের আয়ের উৎস হয়ে উঠতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।